প্রিয় দর্শক, যেই যেখান থেকে শুনছেন, জাতীয় এবং স্থানীয় বিভিন্ন সংবাদ পরিবেশনের জন্য আমি হাবিবুর রহমান আজ হাজির হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার তারুয়া ইউনিয়নে। উক্ত ইউনিয়নে আজ একটি বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারুয়া ইউনিয়ন বিএনপির সম্মেলন হতে যাচ্ছে। উক্ত সম্মেলনে আসলে এই যে বাংলাদেশ রিফর্ম হচ্ছে, অর্থাৎ একটা বাংলাদেশের মধ্যে একটি সংস্কার আসছে, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বর্তমান বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে সমগ্র দেশব্যাপী কর্মতৎপরতা কার্যক্রম, সৃজনশীল কার্যক্রম চালিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছে। তারই অংশ হিসেবে আজ উক্ত সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে তারুয়া ইউনিয়নে। আমরা সম্মেলন স্থলে কতক্ষণের মধ্যে চলে যাব। এর মধ্যে আমরা এখন বর্তমানে তারুয়া গ্রামের, তারুয়া ইউনিয়নের তারুয়া, আপনারা জানেন একটা গ্রামে একটা ইউনিয়ন, সবচেয়ে বড় একটি গ্রাম। এই ইউনিয়নের সাইমুল্লাহ পাড়ায় আমরা আছি। আমাদের সাথে আছেন এখানে জাকির সাইমুল্লাহ সাহেব। এবং আপনারা জানবেন যে অত্র এলাকার ব্রাহ্মণবাড়িয়া তথা আশুগঞ্জ উপজেলা সহ অত্র এলাকার একজন সম্মানিত ব্যক্তি ছিলেন জনাব আহ সুরজ মিয়া সর্দার সাহেব। ওনার সুযোগ্য সন্তান জনাব সাইফুল ইসলামও রয়েছেন আমাদের সাথে। পাশাপাশি আরো অনেক মুরব্বী রয়েছেন। মুরব্বীর নামটা কি?
মোহাম্মদ খোকন মিয়া।
মোহাম্মদ হুকু মোহাম্মদ হুকুন মিয়াও রয়েছেন, আরো অনেকে রয়েছেন।
সাহেব মোল্লা।
আমরা এখানে ওনাদের কাছ থেকে আসলে জানবো যে প্রকৃত বাস্তবতা কি, জনগণের কি প্রত্যাশা, জনগণ কি চাচ্ছে এখন বর্তমান এই নতুন বাংলাদেশ গড়তে এই এই তরুণ প্রজন্ম যারা আছে তারা কতটুকু প্রত্যাশী, তাদের চাওয়া পাওয়া কি, আশা আকাঙ্ক্ষা কি। আমরা প্রথমেই চলে যাচ্ছি আহ জাকির সাইমুল্লাহ সাহেবের কাছে। প্রিয় দর্শক চলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ সাল আজকে আঠারো তারিখ আমাদের তারুয়া ইউনিয়ন সমাবেশ অনুষ্ঠিত হবে। আজকে আমরা মনে করি যারা বিএনপি দুর্দিনে আসছিল তারা রাস্তাঘাটে ঘুমাইছে, মামলা হামলার দিকে অনেক হয়রানি হয়েছে। আজকে আমাদের তারুয়াতে অনেকগুলা প্রার্থী হয়েছে, সভাপতি প্রার্থী, সেক্রেটারি প্রার্থী, সাংগঠনিক সম্পাদক প্রার্থী। আমরা ভেবে দেখেছি যারা মামলাতে জড়িত জড়িয়েছিল, রাস্তাঘাটে ঘুমাইছিল, তাদের পদ নেই, তাদের পদ নেই।
যারা মামলা হামলার মধ্যে কষ্ট করেছে রাত দিন চব্বিশ ঘন্টা, তাদের কোনো সাড়া নেই। এটাই কি বিএনপি নাকি সভা? আজকে আমাদের তারুয়াতে উপস্থিত হবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত হবেন আমাদের তারুয়াতে, বিএনপির আরো উপস্থিত হবেন আমাদের আশুগঞ্জ নেতৃবৃন্দ।
আওয়ামী লীগ বিএনপি।
তাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করে বলছি, আপনারা জেনে শুনে যারা বিএনপির জন্য কষ্ট করছে তাদেরকে পদ দিবে, আর অচিন পাখির মতন জোরে আইসা বিএনপির পদ নিবেন, এটা আমরা জনগণ কোনোদিন মেনে নেব না। যারা বিএনপির জন্য কষ্ট করছেন তাদেরকে আপনার কাছে হাতের পাতে পাও রেখে, আমরা হাতের পায়ের নিচে হাত রেখে বলছি, তাদেরকে পদ দেন। এটি আমাদের কাছে জনগণের কাছে অনুরোধ। জেলার যারা নেতাকর্মী যারা বাইরে আছেন, আশুগঞ্জ যারা নেতৃবৃন্দ আছেন, তাদের পায়ের নিচে আমরা হাত রেখে বলছি, এটা যাচাই করে আপনারা যারা বিএনপি করেছে তাদেরকে পদ দিয়ে আপনারা দিয়ে যাবেন। আমাদের এই বলে এই বক্তব্য শেষ।
প্রিয় দর্শক, বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতির একটি তিক্ত অভিজ্ঞতা হলো এখানে যারা দুর্দিনে রাজনীতি কর্মী হিসেবে থাকেন, একটা সময় তারা পিছনে পড়ে যান, ছুটে মানে ছুটে চলে যান, অর্থাৎ বিচ্যুত হয়ে যান রাজনীতি থেকে। এটি কিন্তু আমাদের রাজনীতির গতানুগতিক রাজনীতির একটি ধারা হয়ে আসছে। এই প্রতিবাদটুকু কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি আমাদের একেবারে গ্রামীণ জনপদের, অর্থাৎ আমরা যেটাকে তৃণমূল বলি, যারা খেটে খাওয়া মানুষ, তাদের যে অভিব্যক্তি। আমরা এখন জনাব এই সুরুজ সর্দার সাহেব, সাবেক এই বিএনপির সভাপতি জনাব মরহুম এই সুরুজ সাহেবের সুযোগ্য সন্তান সাইফুল ইসলাম সাইমুল্লাহ সাহেবের কাছ থেকে জানবো বর্তমান প্রাসঙ্গিক প্রসঙ্গ সম্পর্কে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশনায়ক জনাব তারেক রহমান, তারেক রহমানের নির্দেশে আমরা স্বাগত এই আজকে আট নং তারুয়া ইউনিয়ন পরিষদ আজকের সভায় যারা উপস্থিত আছেন এবং উপস্থিত হবেন সবাইকে welcome জানাই। আর যারা জেলা নেতৃবৃন্দ আসবেন এবং উপজেলা থেকে যারা নেতৃবৃন্দরা আসবেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, যারা যারা দলের জন্য যারা দলের জন্য কারা কারা নির্যাতিত হয়েছে এবং নিঃস্বার্থে কাজ করেছে, আমি চাই তাদেরকে মূল্যায়ন করা হোক।
এমন একজনকে মূল্যায়ন করা হোক যারা দলটাকে সামনের দিনগুলিতে এগিয়ে নিয়ে যেতে পারবে। আর আপনারা আমার চাইতে অনেক ভালো জানেন, ভালো বোঝেন। আপনাদের বিবেক বিবেচনার মধ্যে আমরা আপনারা আমরা সবাই আপনাদের কাছে প্রত্যাশা করি এটাই যে তারুয়া ইউনিয়নের আজকের যে সমাবেশ সফল হোক, সার্থক হোক। যারা আসতেছেন তাদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ থাকবে, আপনারা সবাই বিবেক বিবেচনা করে যারা দলের জন্য নিঃস্বার্থে কাজ করেছে এবং কারা নির্যাতিত আছে এবং দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে, ওই লক্ষ্যে কাজ করবেন এবং ওই লক্ষ্যে আমরা একটা সংগঠন যেন সফল হয়, সার্থক হয়, এতটুকুই আমার প্রত্যাশা। আমি আর বেশি কিছু বলবো না। আর সবাই দোয়া করবেন। আমার আব্বা সাবেক সভাপতি, তারও আট নয় ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি ছিলেন দীর্ঘদিন। তো ওনাকে ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি চাই যেভাবে আমার আব্বা এই তারুয়া ইউনিয়নটাকে ধরে রাখছেন এবং ধরে রেখে আসছিলেন, উনি আজ দীর্ঘ সাত বছর, প্রায় ছয় বছর সাত বছর হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তো আমি চাই ওনার ওনার যে আমাদের যে বাপদাদারা ছিল আগের আগের তো আমাদের গ্রামের ইউনিয়নের, তারা যেভাবে আমাদের দলটাকে গুছাইয়ে গেছেন, তাদের মতোই যেন আমরা যারা প্রজন্ম সৃষ্টি হচ্ছি এবং বড় হচ্ছি তাদের মতোই যেন আমরা একেবারে একজোট হয়ে আমরা কাজ করতে পারি এবং দলকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রত্যাশাই আমার রইল। সবাই দোয়া করবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আজকে আমাদের তারুয়াতে দেখা
আচ্ছা, এক মিনিট। প্রিয় দর্শক, বলে রাখি আজকে যে সম্মেলনটি অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ তারুয়া ইউনিয়ন বিএনপির, এখানে সভাপতি হিসেবে মোট চারজন প্রার্থী আমরা পেয়েছি এবং সেক্রেটারি পদে আমরা তিনজন প্রার্থী পেয়েছি। সভাপতি পদে যাদের নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে ওনারা হলেন তোফাজ্জল সাইমুল্লাহ, এরপরে রয়েছেন হামদু মিয়াজি, তারপর রয়েছেন নুরুল আমিন বাউল এবং রয়েছেন সুমন, সৌদি আরব প্রবাসী, উনি সৌদি আরব থেকেই এখানে প্রার্থী হয়েছেন। পাশাপাশি সেক্রেটারি পদে যারা প্রার্থী হয়েছেন যে তিনজন, এই তিনজনের মধ্যে রয়েছেন আলম সাইমুল্লাহ, তারপরে যে কায়েম চিশতি এবং আলাল আহমেদ, এই তিনজন সেক্রেটারি পদে প্রার্থী। আমার ভাই এই প্রার্থীদের ব্যাপারে এবং সার্বিক প্রেক্ষাপট সম্পর্কে জাকির সাইমুল্লাহ আরো দুইটি কথা বলবেন।
আজকে আমরা যে দেখেছি তারুয়াতে অনেকগুলা পটাশ আছে, অনেকগুলা বক্তব্য আছে আওয়ামী লীগের পোস্টের মধ্যে। আমরা অনেকগুলা দেখেছি ওরা আওয়ামী লীগের সাথে যোগ ছিল। আজকে ওরা কিভাবে বিএনপির মধ্যে যোগ দেয়, বিএনপির মধ্যে কিভাবে হেরা পদ পদবি চাই? হেরা লজ্জা হয় না? ওদেরকে লজ্জা হয় না? দুর্দিনে যারা কষ্ট করেছিল, দুর্দিনে বিএনপি যারা দুর্দিনে ছিল, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে বিএনপির জন্য, আজকে তাদের কোনো নাম নেই, নিশানা নেই। আজকে তারা অচিন পাখির মতন আইসা পদ নিয়ে দেবে, তার থেকে আমাদের কোনোদিন আমরা মেনে নেব না। যারা আমাদের তারবাসী আছেন, কোনোদিন যারা আমরা যারা হেরা তো সবসময় ছিল আওয়ামী লীগের পাশে, আমরা দেখেছি আওয়ামী লীগের পড়েছে, আমরা দেখেছি আওয়ামী লীগের সবাই মিলে আমরা ওদেরকে দেখেছি। আজকে এরা কিভাবে বিএনপির মধ্যে আসে, এটা কোনোদিন আমরা তার জনগণ মেনে নেব না। এ বলে আমাদের বক্তব্য শেষ করলাম।
প্রিয় দর্শক, এখানে একটি বিষয় বলে রাখি যে সারা বাংলাদেশে কিন্তু এই অভিযোগটি রয়েছে যে এক সময় যারা ত্যাগী বিভিন্ন নিপীড়নের শিকার হয়েছেন, জেল জুলুম খেটেছেন, তারা কিন্তু প্রতিটি পদে পদে পদ পদবীর ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, মূল্যায়নের দিক দিয়ে বঞ্চিত হচ্ছে। এই ক্ষেত্রে সাধারণ জনগণ সহ এই দেশের নাগরিকদের এবং নেতৃবৃন্দের প্রত্যাশা, নেতৃবৃন্দের কাছে যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে যে প্রত্যাশা সেটি হলো যে যারা নির্যাতিত, যারা দুঃসময়ে এই আদর্শকে আঁকড়ে ধরেছিল তাদেরকে মূল্যায়ন করা হোক, তাদের তারা যাতে যথাযথ মূল্যায়ন পায় এবং তারা যাতে আহ বিভিন্ন দায়িত্বে পদে আসে, তাহলেই এই দলটি সুসংগঠিতভাবে এগিয়ে যেতে পারবে। এটি কিন্তু সাধারণ মানুষের প্রত্যাশা এবং ত্যাগী নেতা কর্মী যারা আছেন নেতৃবৃন্দ তাদেরও প্রত্যাশা। প্রিয় দর্শক, থাকুন আমাদের পাশে, আমরা জানাতে থাকবো সরেজমিনে বিস্তারিত তথ্য উপাত্ত। ধন্যবাদ সবাইকে।